আচ্ছা, সে তোমাকে দুধ খাওয়ায় নাই?
না, ও আমাকে দুধ খাওয়া দুই দিন করলাম তো, দুই দিন খাওয়াইছে, আর আমাকে খাওয়ায় নাই তো। আমি আর ওকে এখন নিয়ে যাবো নি আমি।
দুই দিন কেমনে দুধ খাওয়াইলো তোমাকে? তোমাকে সে চেনে
না, ও তো আমাকে দেখেনি। যখন ওরা আমি ভর করছি তখনই আমি তখনই আমাকে ও এখন দেখে।
কেমনে? তা খাইলা কেমনে? আগে তোমাকে দেখে নাই?
না, আগে আমাকে দেখেনি ওই।
তা দুধ কেমনে খাইলা?
ও তো রাস্তা দিয়ে প্রতি ভরা মগরবের সময় করে নিয়ে আসা যাওয়া করে, আর আমি ওই সময় এই ওখানে একটা বাসা থেকে ওই আনছিল।
কোথা থেকে আনে? কোথার থেকে আনে
আর আমি ওই সময় করে আমি প্রতি মগরবে যে আমাদের ওইটা রাস্তা, আমরা ওইদিকে যাওয়া আসাই করি।
সেই দুধ?
আমি বাসদার করে ও তো দুদিন পড়ে গেছিলো।
তা সে তোমাকে কেমনে খাওয়াইলো? দুধ উষ্টা খেয়ে, হোঁচট খেয়ে পড়ে গেছিল, সেই দুধ খাইছো?
হ্যাঁ, হুম, সেই দুধ খাইছি, তারপর থেকে আর খাইনি।
এই কাঁচা দুধ খাইছো?
ওর মেয়েও দুধ আনছিল, ওর মেয়েও আমি ধরতাম, তা ওর মেয়ে তো খাওয়াইছি দেখি, তো এখন আমি ওকে।
আচ্ছা, এখন তুমি হিন্দু না? হিন্দু জিন?
জি।
তুমি ছেলে জিন, পুরুষ?
জি, আমি পুরুষ।
চলে যাবে কি না?
আমি যাব না, আমি আদুরিকে নিয়ে যাব।
হ্যাঁ, কেন যাইতে চাও না? আদুরি কে?
হ্যাঁ,
আদুরি কার নাম?
আমি যাকে ধরছি ওরে নাম আদুরি।
আর তোমার নাম কি?
আমার নাম নারায়ণ চক্রবর্তী।
নারায়ণ চক্র।
চন্দ্র চক্রবর্তী।
হ্যাঁ,
নারায়ণ চন্দ্র চক্রবর্তী।
নারায়ণ চন্দ্র চক্রবর্তী, বিশাল নাম।
চক্রবর্তী। জি। আমি হলো যেমন তেমন আমি শিক্ষিত লোক। আমার বাসার লোকেরা না জাদু নাগানি করে আমাকে মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে আমি মারা গেছি।
শিক্ষিত লোক বলতে
আমি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছি, আমার তো কল্যাণ হয়নি।
তুমি কি মানুষ না জিন?
আমি মানুষের, আমি এখন ওকে নিয়ে সঙ্গী করতে চাই।
তুমি মানুষ না জিন?
আমি মানুষ।
মানুষ।
জি।
মানুষ কেমনে?
আমি অ্যাক্সিডেন্ট হওয়া মারা।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলা?
জি।
অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে সেই আত্মা কি ঘুরে বেড়াইতে পারে?
পারে না, আমার আরও লোক আছে ওর সাথে, ওরাই আমার সাথে সহযোগিতা করে ওর উপর
এটা হিন্দুদের একটা ভুল ধারণা, ভুল বিশ্বাস হচ্ছে।
আছে।
তারা মনে করে যে ওরা যখন মারা যায় এদের আত্মাগুলো ঘুরে বেড়ায়, অথবা আবার অন্য কোনো প্রাণীর বডির মধ্যে নতুন করে জীবন, কি বলে ওটাকে, পুণ্য জীবন নাকি পুণ্য জন্ম এটাকে বলে। এটা আসলে ভুল। মূলত এটার কাহিনীটা হচ্ছে, যেই লোকের নাম বলতেছে, সম্ভবত এই নামে কোনো লোক ছিল, তার উপরেও এই শয়তানটা ছিল। সে ওই লোকটাকে মেরেছে, যে কোনোভাবে মেরেছে, এবং সে দাবি করতেছে ওই লোকের সাথে সেও মারা গেছে, এবং ওই লোক মারা যাওয়ার পরে এখন সে ওই কি নাম বললাম,
ঠিক নারায়ণ চক্রবর্তী।
নারায়ণ চন্দ্র চক্রবর্তী, এই নামটা সে ব্যবহার করতেছে।
চক্রবর্তী।
আচ্ছা, নারায়ণ চন্দ্র চক্রবর্তী কিভাবে মারা গেছিল বলো তো?
ও ট্রেনে কাটা মারা গেছিলো।
দেখছেন ট্রেনে কিভাবে কাটা গেল?
ওকে উনি জাদু নাগানি ওনাকে করছিল, পাগল হয়ে ট্রেনে আসার সময় আসছিল, উনি ট্রেনে মাঝে যায় পড়ে যায়, ওনার কাল্লা কাটা গেছে।
সেখানে তুমিও ছিলা?
না, আমি তো তখন জানি না। আমি যখন এদিকে যাওয়া আসা করা শুরু করলাম, দুধ আনানি করছিল ওর শ্বশুরকেও এক বছর ধরে আদরি ওর শ্বশুর
কে দুধারানি করছিল? আবার আদরির কথা কও, আমি ওই হিন্দু মানুষের কথা বলতেছি যে রেল লাইনে পড়ে মারা গেছে।
যে, তখন তো আমি ওকে না, আমি তো ওনাকে চিনি না।
তুমি কি তার সাথে ছিলা? তা তাকে কেমনে চেনো?
এই আদরিকে ধরার পর থেকে আদরির সাথে আমার এই সম্পর্কটা হয়ে গেছে।
আদরির সাথে তোমার সম্পর্ক হইলো বুঝলাম, তো ওই নারায়ণ চন্দ্র চক্রবর্তী হিন্দু যে মানুষটা রেল লাইনে মাথা কাটা গিয়ে মারা গিয়েছে, তার কথা আসলো কেন? ওই কাহিনীটা আগে উদ্ঘাটন করতে হবে।
ওরা, আমি যখন আদরিকে ধরছি, ওকে এখন আমি পছন্দ করছি, এখন ওকে আমি বিয়ে করতে যাচ্ছি, এখন ওকে আমি সঙ্গে করব, তখন আদরিকে আমি ওসবে ওর দৃষ্টি করে ওর বাসার লোকেদেরকে আমি বলেছি।
হুম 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 হুম। কার মাধ্যমে বলছো?
ওনার স্বামী আছে, ওনার চাচা চাচি আছে, তাদেরকে আমি বলছিলাম, ওনাদেরকে বুঝ করেন, বলছি না না বলছি।
হুম, হ্যাঁ, কার মাধ্যমে বলছো? ওই হিন্দু লোকের মাধ্যমে?
ওনার মেয়ে আছে না সাথে,
ওই হিন্দু লোকের মাধ্যমে বলছো?
যে ওনার মেয়ে আছে না সাথে, ওনার মেয়েকে বুঝ করে, ওনার মেয়ে শুনছিল তো।
আচ্ছা আচ্ছা, সে যেগুলো বলতেছে আপনি কি হন?
আমি ওনার স্বামী।
স্বামী হন। আপনাকে কোনো লোক এরকম কোনো প্রস্তাব দিয়েছিল?
না,
এই যে যেগুলো কথা বলতেছে এগুলো সম্পর্কে কিছু জানেন?
না, এই সম্পর্কে জানি না। আমি এতটুকু জানি, সে আমার বাবা বেঁচে থাকাতে সে দুধ আনছিল অন্যর বাড়ি থেকে, দুধ নিয়ে আসে ইনি।
কে? আপনার ওয়াইফ?
হ্যাঁ, আমার ওয়াইফ ওনার বাড়ি থেকেই দুধ নিয়ে আসে।
হুম। কার বাড়ির থেকে?
কিন্তু আমার এক সম্পর্কের জ্যাঠো ভাই, পাশের বাড়ি, তার নাম হলো মোহাম্মদ রাজ্জাক ইসলাম।
নাম কি? তার নাম কি? আচ্ছা আচ্ছা, আমি এবার বাকি উদ্ঘাটন করে দেই কাহিনীটা। এই যে বলতেছে না যে আমি নারায়ণ চন্দ্র চক্রবর্তী, আমি মারা গেছি, হিন্দু মানুষ, মারা যাওয়ার পরে পুনর্জীবন হয়েছে, সে আবার এই রুগীর কাছে আসছে, সে জিন না, সে মানুষ দাবি করতেছে, তাই না?
মানুষ।
এটার কারণ হচ্ছে এই ইবলিসটা, এই শয়তানটা ওই হিন্দু লোকের উপরে হয়তো কেউ কোনো তাবিজ কবজ জাদু কুফুরি করে তার উপরে চালান দিয়েছিল এবং তার মাথা ঠিক ছিল না, এবং সে কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে হয়তো রেল লাইনে মারা গেছে।
হুম
এবং সেই সাথে এই জিন দাবি করতেছে আমিও মরে গেছি তার সাথে, এবং আসলে তো জিন মরে নাই, বুঝতে পারছেন?
হুম না,
তো এখন সে নতুন করে ভাবতেছে যে আমার পূর্ণ জন্ম হয়েছে, এখন আমি আগে যে জিন ছিলাম সেই জিন না, আমি এখন মানুষ হয়ে গেছি, সেই জন্য সে ওই মানুষের পরিচয় দিচ্ছে।
মানুষ।
এটা হচ্ছে তার দাবি। আচ্ছা, তুমি একজন ইবলিশ শয়তানের চেলা, তুমি জিন, তুমি মানুষ না। মানুষ হলে তো আমাদের মতো অবয়ব নিয়ে, বডি নিয়ে আমাদের সামনে আসতে পারতা, তুমি এই রুগীর শরীরে ঢুকতে পারতা না, তুমি অদৃশ্য আধ্যাত্মিক কোনো শক্তি হইতে পারতা না, বুঝতে পারছো? তো অতএব তোমার এই ধারণা, এই বিশ্বাস ভুল ধারণা। এখন তুমি বলতেছো যে তার দুধ আনা নেওয়া দেখার পরে তার দুধের উপরে দৃষ্টি করছো, অলরেডি 2 দিন ধাক্কা দিয়া ফেলাইয়া 2 দিন দুধও খাইছো, এরপরে থেকে সে সতর্ক হয়ে গেছে কেন 2 দিন দুধ পড়লো, আর যেন দুধ পড়ি না যায়।
বৃষ্টি হচ্ছি, খাইছি সে।
এখন দুধ আর পড়ে না, ওর খাওয়া হয় না, বুঝছেন? আচ্ছা, আপনারা মুখ বন্ধ করেন, আমাদের এখানে মহিলাদের মুখ খোলা আমরা রাখি না এবং এই অবস্থায় কোনো ভিডিও করি না, এজন্য মুখ বন্ধ রাখেন যাতে করে আপনাদের পর্দার কোনো সমস্যা না হয়। কারণ আপনাদেরকে মানুষ দেখুক আমরা এটা চাই না, দেখলেও যেন পর্দার সহিত দেখে। এখন আপনি পর্দা করেন আর না করেন সেটা আপনার ব্যাপার। আচ্ছা, তোমরা কি এখন চলে যাইতে চাও?
আমি না, আমি বলছি আমি কত জায়গায় কত কবিরাজের কাছে গেছে, তাও আমি বলছি আমি ছাড়বো না, ছাড়বো না, আমি বলেছি ছাড়বো না।
হুম? কত কবিরাজের, আচ্ছা, কত কবিরাজের কাছে গেছে, কেউ কিছু করতে পারে নাই?
না, ওর তাবিজ দেয় আমি নষ্ট করে দিই। এই তো দুই চান থেকেও ওর তাবিজ আমি নষ্ট করে দিচ্ছি, ওকে আমি ছাড়বো না তো, যে আমার ক্ষমতা আছেই তো, দেখেই তো বলতেছি আমি ফির আরও আছে, দেখিয়ে তো আমার ক্ষমতাটা বেশি।
এত ক্ষমতা তোমার, এত ক্ষমতা তোমার, এত ক্ষমতা তোমার। তুমি কি একাই না তোমার সাথে আরো কেউ আছে? কয়জন আছে তোমার সাথে?
আরও তিনজন আছে, ওই তিনজন,
কয়জন আরো?
আরও তিনজন আছে, ওই জন্য তো আমার ক্ষমতাটা বেশি।
থাক থাক থাক।
ওই জন্য আমি ওর তাবিজ, এই যে কিছুদিন আগে ও তাবিজ নিয়ে আসছিল, আমি নিজে নষ্ট করে দিয়ে দিছি, রোজার মধ্যেও দিয়ে দিছি।
হুম হুম। আচ্ছা, তা উনি তো বুড়ি হয়ে গেছে, ওনার ছেলে মেয়ে আছে, ওনার সাথে থাকি তোমার লাভ আছে?
লাভ নাই, আসি তো, ওনাকে আমি নিয়েই যাবো তো,
কি লাভ, কি লাভ? নিয়ে যায় কি করবা?
ওকে আমি সঙ্গী করতেই চাই।
সঙ্গী করে কি মেরে ফেলতে চাচ্ছ?
হ্যাঁ, আমি মেরে ফেলতে চাচ্ছি,
মেরে ফেললে তোমার সঙ্গী হয়ে যাবে।
আমার সঙ্গে হবে না, ওকে মেরে ফেললে তখন তো আমার সাথেই হয়ে গেছে।
ওই হিন্দু লোকটাকেও তোমরা কি এইভাবে মেরে ফেলে সঙ্গী বানাইছো?
হ্যাঁ, ওকেও আমরা এইভাবে মারছি।
দেখছেন?
এই নামে কি আপনাদের এলাকায় ওখানে কোনো লোক আছে?
না, আমাদের এলাকায় কোনো লোক নাই।
ওই লোকের বাড়ি কোথায়?
ওই লোকের বাড়ি হচ্ছে ওদিকে মহিদিপুর বলে, সেই দিকে ওনার বাসা।
মহিদেবপুর কোথায়?
আমার বাড়ি থেকে 14 কিলো দূরে।
কিন্তু ওইদিকে ওই যে বাসদার পাড় বলতেছি না, ওইটাই রাস্তা।
ওই দিকে খোঁজ নিলে অবশ্যই দেখবেন যে এই নামের কোনো মানুষকে তারা মেরেছে, মারা গেছে, হয়তো আত্মহত্যা করছে, মানুষ মনে করছে তার মাথা ঠিক নাই, আত্মহত্যা করছে বা রেল লাইনে পড়ছে, কিন্তু এরাই ওকে মারছে।
হতে পারে, হতে পারে।
বেশিরভাগ যারা বিষ খায়, ফাঁস দেয়, আত্মহত্যা করে, বেশিরভাগ রুগী হচ্ছে ব্ল্যাক ম্যাজিক জিনে আক্রান্ত। আর কিছু আছে আবেগে মরে, হ্যাঁ, ওই মেয়ে ভালোবাসে বা মেয়ে ছেলে ভালোবাসে, অথবা বাপের সাথে কোনো মারামারি ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, মান অভিমানের কারণে মানুষ অনেক সময় আত্মহত্যা করে।
হুম হুম
আত্মহত্যা তো মহাপাপ, যারা আত্মহত্যা করবে তারা জাহান্নামী, তারা জান্নাতে যাইতে পারবে না। যদি ইমানদার হয়, ইমান থাকে, এরপরেও আত্মহত্যা করে, তার ব্যাপারেও আসলে সে যে কোনো সময় জান্নাতে যাবে এটা নিশ্চয়তা দেওয়ার সুযোগ নাই। আর যদি যারা আত্মহত্যা করে তারা তো এক প্রকারের আল্লাহর বিধানকে লঙ্ঘন করেই আত্মহত্যা করে।
হুম
যেখানে আল্লাহ বলতেছে আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করা যাবে না, সেখানে সে নিজের ইচ্ছা খাটাইলো, তো এটাও তো এক প্রকারের আল্লাহর বিধান লঙ্ঘন করে নিজের জীবনকে নিজে নষ্ট করলো।
না।
এজন্য আত্মহত্যাকারী যারা, তারা জাহান্নামী হবে, আর তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা হয়, কঠিন কঠিন শাস্তির ব্যবস্থা করা হয়। আর যেই সমস্ত মানুষ নিরপরাধ, যাদের কোনো অপরাধ নাই, কিন্তু অন্যায়ভাবে কেউ কাউকে জুলুম করে হত্যা করলো, এই মানুষগুলো হত্যার যোগ্য যদি না হয়, যে হত্যা করেছে সে জাহান্নামে যাবে, আর যে হত্যা হয়েছে সে জান্নাতে যাবে। তার সমস্ত পাপ, যদি ইমানদার হয়, ইমান না থাকলে জান্নাতে যাবে না। যদি ওই ব্যক্তি ইমানদার হয়, তার সকল পাপ যে হত্যা করছে সে নিবে, আর যে মারা গেছে সে তখন জান্নাতে যাবে। তো আল্লাহ তাআলা সকলকে এই ভিডিওর মাধ্যমে এই একটা মাসআলা আমি দেওয়ার চেষ্টা করলাম, সকলে আমল করার চেষ্টা করবেন। জীবনে কখনো কেউ আত্মহত্যা করার পথ বেছে নেবেন না। দুনিয়াতে যত কষ্ট হোক, আপনাকে যে ছেলে পছন্দ করে ওই ছেলে বিয়ে করতেছে না, এই জন্য আপনি মারা যাবেন, এটা কোনো ব্যাপারই না। মৃত্যুর পরে একদিনের পিটানি খাইলে, জাহান্নামের ফেরেশতার একদিনের একবার বাড়ি খাইলে দুনিয়ার সব সুখ শান্তির কথা ভুলে যাবে। এই জন্য এ ধরনের চিন্তা কেউ যেন না করে। আমরা এই শয়তানটাকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। সে যে কোনো কৌশলে এই ভদ্র মহিলাকে মৃত্যুর পথে নিয়ে যাবে এবং তার ভিতরে এমন অসসা দিবে, সে নিজেই গিয়ে ফাঁস দিবে, নিজেই মরে যেতে চাবে, নিজেই আত্মহত্যা করতে চাবে। এজন্য এই শয়তানটাকে আমরা বাঁচতে পারলাম না, একে আমরা মেরে ফেলতে বাধ্য হচ্ছি। একটু ধরে থাকেন।
তোমার সাথে আরো যারা আছে তোমাকে সহ সবাইকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি।
না, আমাকে মারেন না, আমাকে মেরে ফেলেন না,
তাহলে কি চলে যাইবা?
আমি যাবো। আমাকে ওনাকে আমার কাছ থেকে একদম চিরদিনের জন্য ছাড়ার জন্য।
বলবো যে তুমি যেটা বলতেছো যে একবারে এর কাছ থেকে ছুটাই দেওয়ার জন্য তদবির করে দেন, তার মানে বোঝা যাচ্ছে তুমি নিজের থেকে আসো নাই, তোমাকে কেউ লাগিয়েছে। নাহলে নিজের থেকে যদি আসো তো নিজের থেকে যাইতেও পারো, এখানে ছুটানোর আর কি দরকার, তাই না?
আমি যে ও ছুটাই আমাকে ছুড়াই দেন, নাহলে যে আমি আবার আসবো। ও তো আমি তো আসতেই থাকি।
তোমাকে লাগিয়েছে কে সেটা বলো।
আমাকে লাগিয়ে দিছে, ও তো দুধে আনার জন্য ওইভাবেই তো আমি লাগছি, নাহলে আমাকে তো কেউ লাগাই দেয়নি। ওভাবে তো আমার সঙ্গে ওর মনে করেন ও 7 মাস থেকেই তো আছে।
তাহলে চলে যাও। তাহলে তুমি যদি নিজের থেকে এসে থাকো, নিজের থেকে চলে যাও, তোমাকে ছুটাই দিবে কেন?
আমি তো ছুটাই দেন, আমি নিজের থেকে তো আবার আসতে পারি। ও তো ওইভাবেই তো আমি ওর কাছে আসতেই আছি, আসতেই আছি।
তাহলে কি ছুটাই দেবো? রোগীর শরীর বন্ধ করে দেবো, তাহলে তুমি যেন আর আসতে না পারো সেই কাজ করে দেবো, নাকি তোমাকে মারি ফেলাই?
দেন তা মেরে ফেলান,
তাহলে তো আর তুমি মরে যাচ্ছ, আর আসতে পারবে না,
তা মেরে ফেলান, আমি যেন আর আসতে না পারি।
তাই না? হ্যাঁ,
আমাকে মেরে ফেলো,
কি করব?
আমাকে মেরে ফেলো।
তুমি কি এই মহিলাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি ওকে বিয়ে করার জন্যই তো এত কিছুই করছিলাম।
তাই
যে ও তো অনেক কবিরাজের কাছে গেছে, অনেক তো ওর গা বন্ধ গেছে, তো আমি তো নিজেই তো তাবিজ নষ্ট।
তার মানে তুমি তার সাথে জেনা করো, তারপরে তুমি সুযোগ পাইলে এই মহিলাকে বাইর করে নিয়ে যা মেরে ফেলবে।
জি হ্যাঁ,
তো অনেকগুলো সমস্যা। তারপরে তুমি এই মহিলাকে নামাজ কালাম পড়তে দাও,
দেই না, আমি ওকে নামাজ পড়তে দেই না, কিছুই করতে দেই না।
জিকির আজকার করতে দাও?
আমি তো হিন্দু,
তোমাকে যে হত্যা করব, হত্যা করার লাইন পরিষ্কার করলাম, তোমাকে কোন অপরাধে হত্যা করব সেই মাসআলাটা বাহির করলাম।
আমি তো ওকে কিছুই করতে দেই না, আমি তো ওকে কিছুই করতে দেই না।
এখন দেখতেছি তোমাকে অলরেডি হত্যা করা জায়েজ হয়ে গেছে, আর এই জন্য তোমাকে মারতে বাধ্য হলাম। তুমি একজন স্বাভাবিক সুস্থ মুসলমান মানুষের ইবাদত বন্দিগিতে বাধা তৈরি করছো। কোনো ব্যক্তি যখন কোনো মানুষের ইবাদত বন্দিগিতে বাধা তৈরি করে, ওই মানুষটা মুরতাদ নাস্তিক হয়ে যায় এবং সেও বেঈমান হয়ে যায়। দুনিয়াতে অনেক বেধর্মী মানুষ আছে, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কোনো সমস্যা নাই। কিন্তু যখন কোনো মুসলমান হয়েও যদি ইসলামের বিধিবিধান পালন করতে বাধা তৈরি করে, ওই মানুষটাও তখন বেঈমান হয়ে যায় এবং তার উপরে শরীয়ত কর্তৃক কিছু বিধিবিধান তার উপরে বার্তায়। ঠিক তেমনি তুমি এখন হত্যার যোগ্য হয়ে গেছো। হয়তো মানুষের ব্যাপার হলে তখন এটা আইনি ব্যাপারে আমরা ছেড়ে দিতাম, যেহেতু তুমি জিন আর তোমাদেরকে শাস্তি দেওয়ার কন্ট্রোল করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, এই জন্য তোমাকে মারতে বাধ্য হলাম। ধরে থাকেন, ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে তোমাদের সকলকে একসাথে জবাই করে মারতে বাধ্য হলাম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। পানি দেন তো হুজুর। বেহুশ হয়ে গেছে না? ধরে থাকেন, ধরে থাকেন, কোনো সমস্যা নাই। এখন জ্ঞান ফিরে আসলে উনি সুস্থ হয়ে যাবে। আপনার স্ত্রীর কিছু হয় না, আপনার স্ত্রী মরে নাই, জিন মরছে। ধরেন। আদুরি বেগম, চোখ খোলেন দেখি, সোজায় বসেন। কি নাম আপনার?
আমার নাম আদুরি।
আদুরি।
জি।
তা আপনাকে তো জিনে পছন্দ করে। আপনি কি কোথাও দুধ আনা নেওয়া করতেন?
জি, আমাদের বাড়ি থেকেই অনেক দূর দূরে।
কোথায়? আচ্ছা, 2 দিন কি দুধ পড়ে গেছিল?
2 দিন দুধ পড়ে গেছিলো।
কেমনে?
আমি উষ্টা খাওয়া পড়ে গেছি, তাতে 2 দিন পড়ছে।
মানে উষ্টা মানে হোঁচট খাইছিলেন?
জি।
আচ্ছা, তারপরের থেকে পড়ে নাই কেন?
তারপরে থেকে আমি আর দুধ ফাটাইতে দিইনি, মগে করে আনছিলাম।
সতর্ক হয়ে গেছেন, এটাই তো সমস্যা।
জি।
এতক্ষণ থেকে তো এগুলোই হইলো। আচ্ছা, একটু আগে কি বলছেন, কি হয়েছিল কিছু মনে আছে?
না,
এই যে বেহুশ হয়ে পড়ে আছেন, আমরা পাশেও নাকি
মানে আমার স্বামী,
স্বামী, ওনার শরীরে বেহুশ হয়ে পড়েছিলেন। এই যে আপনার মুখে পানি ছিটাই দিছি, পানি ছিটাই দিয়ে আপনার জ্ঞান ফিরে নিয়ে আসছি,
আমার তো মনে নাই কোনো।
মনে নাই?
না।
ঠিক আছে, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। এটা শয়তান জিন ছিল, ওই জিনটাই আপনাকে ডিস্টার্ব করতো। মাঝে মাঝে কি আপনি স্বপ্নে দেখেন কেউ আপনার কাছে আসে, স্বামী স্ত্রীর মতো সমস্যা করে, তারপরে আপনাকে বাইর হয়ে চলে যেতে বলে যে চলো আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার জন্য আসছি?
জি জি জি। জিনিসটা যখন আমাকে ভর করে তখন তো আমাকে বের করে নিয়ে যেতে চায়, তখন আমি কাউকে চিনিও না।
আচ্ছা, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমিন।